ভোটের আগে ডায়মন্ড হারবারে অশান্তি, তৃণমূলের পঞ্চায়েত সদস্যার ছেলেকে ধারালো অস্ত্রের কোপ, আহত কৌশিক জানাও তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। অভিযুক্ত নব নস্কর এলাকায় বিজেপি কর্মী হিসেবেই পরিচিত। এই ঘটনার পরই তাকে গ্রেফতার করা হয়েছে। আর এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই, প্রতিক্রিয়া বিজেপির।
বিজেপি ছেলে ওই নবই করেছে।
কেন মারধর করলো কেন?
রাগ হিংসা পার্টি করছে। ভালো ছেলে আমার, সোশ্যাল কাজ করে, সবার পাশে দাঁড়াই, যে ডাকে তার কাছে যাই, ও সহ্য করতে পারে না, সেই জন্যই করছে সব।
কি ঘটনা ঘটেছিল আজকে?
আজকের ও দাঁড়িয়েছিল, হঠাৎ ও পিছন থেকে গিয়ে এইরকম অ্যাটাক করেছে,
কি দিয়ে মারধর করলো?
বড় ভোজালি দিয়ে মেরেছে। ওকে শাস্তি চাই। হ্যাঁ, আমি চাই ওকে বাঁচতেই দেবো না আমি। আমার ছেলে যেহেতু ক্ষতি করেছে, ওর যেন ওই রকম আমি এ করতে পারি।
কতটা সত্যতা আছে তার মধ্যে সেটা হসপিটালে ছেলেটা ভর্তি আছে, সেখানে গেলেই বোঝা যাবে যে তাকে মেরেছে কিনা। পিছন থেকে কুপিয়েছে, সারা শরীরে কোপানো, মেরেই ফেলে দিত। আরএসএস এর কাজ যা, বিজেপির কাজ যা, সেটাই করছে। সামনে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে তো তৃণমূলের একটা দুটোকে মারলে হয়তো তারা ভয় পেয়ে যাবে এটা ভাবছে, কিন্তু আমরা তো ভয় পাওয়ার যন্ত্র নই। আমরা তো মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে শিক্ষা দিয়েছে, আমাদের লড়াকু নেতৃত্ব, আমাদের শামীম রয়েছে, আমরা প্রত্যেকে রয়েছি, আমরা কিন্তু কাউকে ভয় পাই না। আরএসএস যত লাফাবে, লম্প ঝম্প করবে, যত আমাদের দিকে অ্যাটাক করবে, তত মানুষ আমাদেরকে আঁকড়ে।
দিদি মারলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।